রহমান রহিম। মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। আজকে তোমাদের আমি পড়াবো সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তার পূর্বে সূত্রে আমি দুইটা সূত্র লিখছি, দেখো a plus b whole square, a plus b whole square, এটা হচ্ছে a square plus 2ab plus b square, a plus b whole square এটা সমান হচ্ছে a square plus 2ab plus b square। আর একটা হচ্ছে a minus b whole square, a minus b whole square হচ্ছে a square minus 2ab plus b square। একটা সূত্র হচ্ছে a plus b whole square, a square plus 2ab plus b square। আর একটা হচ্ছে a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square। এটা সাধারণত আমরা বইয়ে এভাবে পাই। এটা এভাবে থাকতে পারে যে c plus d whole square, x plus y whole square, এভাবে থাকতে পারে। তো বিভিন্নভাবে থাকতে পারে, এটা কোনো সমস্যা নাই। তোমরা শুধু এটা দেখবে যে a plus b whole square সমান a square plus 2ab plus b square, এটা এভাবে থাকতে পারে। c plus d whole square থাকতে পারে, x plus y whole স্কয়ারে থাকতে পারে, p plus q whole স্কয়ারে থাকতে পারে। যেভাবে থাকুক আমরা শুধু এটা দেখব যে এখানে a সমান c আর b সমান হচ্ছে d। আমরা শুধু এই বিষয়টা দেখব যে এখানে a সমান কি আছে c আর b আছে d। তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি যে c square plus, তাহলে আমরা প্রথম সূত্রটা লিখছি a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square। পরবর্তী সূত্রটা যেটা লিখছি আমি a minus b whole square, এটা সমান হচ্ছে a square minus 2ab plus b square। এটা সাধারণত আমরা বইয়ে এভাবে পাই, কিন্তু তোমাদের অঙ্ক করার ক্ষেত্রে আর এভাবে থাকবে না যে a plus b whole square a minus b whole square, সেটা এভাবে থাকতে পারে। যেমন আমি লিখছি c plus d whole square, a plus b x plus x plus y whole square, এটা এভাবে থাকতে পারে p plus q whole square। তো যেভাবে থাক, আমরা অঙ্কটা করার সময় আমরা দেখবো যেটা এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে আমরা অঙ্কের ক্ষেত্রে প্রথমটা ধরবো এ, পরেরটা ধরবো আমরা বি। আমরা এ আর বি এটা এভাবে বসাই দিব যে স্কোয়ার, যদি এখানে আছে সি, সি দেখে আমরা এটাকে স্কোয়ার বলবো, এটা বলবো আমরা কি সি স্কোয়ার। পরের চিহ্নটা প্লাস, সেটা ঠিক থাকবে, এই সূত্র 2ও ঠিক থাকবে। এখানে এ সমান ধরবো আমরা সি আর বি সমান আমরা কি ধরবো ডি, তাহলে লিখবো 2cd। N B আছে, এন তো বি নাই, তাহলে বি সমান আমরা ধরবো ডি, তাহলে কি আছে ডি স্কোয়ার। তাহলে আমি মোটামুটি ক্লিয়ার যে একটা হচ্ছে a plus b whole square, একটা হচ্ছে a minus b whole square। এখন আমি তোমাদের অঙ্কের দিকে আগাবো। প্রথম অঙ্কটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 5.1-এর প্রথম অঙ্কটা হচ্ছে a plus 5। তা আমরা লিখব a plus 5 এর বর্গ, এর কি করব? বর্গ। আমরা লিখছি সূত্রের সাহায্যে কি করব? বর্গ নির্ণয় করব। তাহলে লিখবো আমরা a plus b whole square, a plus b whole square। তাহলে আমি যে প্রথম সূত্রটা লিখছিলাম, a plus b whole square, এখানে আমরা এ ঠিক আছে কিন্তু বি এর জায়গা তো আর বি নাই, বি এর জায়গা তো আমাদের কত আছে 5। তাহলে আমরা লিখবো এ স্কোয়ার, কি লিখবো? A square plus 2 a সমান 2ab plus কি বি স্কোয়ার। তাহলে আমি কি লিখছি? এ স্কোয়ার, এ সমান এ ঠিক আছে কিন্তু বি সমান হচ্ছে 5, তো এ স্কোয়ার প্লাস 2 হচ্ছে সূত্রে, তাই 2ab, B সমান কত আমাদের 5 প্লাস কি বি স্কোয়ার। তো এর উপরে স্কোয়ার তাহলে এ স্কোয়ারই হবে, এর উপরে স্কোয়ার তাহলে কি হবে? এ স্কোয়ার। এটা আমরা গুণ করব, 5 দোকানে কত? 10, 5 দোকানে 10, আমরা লিখবো 10 এ প্লাস, এটা বলছে 5 উপরে কি আছে আমাদের 5 এর উপরে আমরা স্কোয়ার দিছি, স্কোয়ার দিলে 5 কটা হবে? দুইটা। তুমি এভাবে লিখতে পারো তোমরা যে 5 গুণ 5 সহজ হবে, 5 গুণ 5। তাহলে 5 উপরে স্কোয়ার তাহলে এটা আমরা ডাবল গুণ করব, তো গুণ করলে কত হবে? 5 গুণ 5 কত? 25। এটা হলো অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা প্রথম একটা সূত্র লিখছি, প্রথম সূত্রটাতে আমরা প্রথম অঙ্কটা প্রয়োগ করলাম। তাহলে প্রথম সূত্রটা ছিল a plus b whole square, আমি লিখছি a plus কত? 5। তাহলে এটা লিখবা, এটা লেখার পরে লিখবা এর বর্গ, যেহেতু কি বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, তাহলে আমরা লেখার পরে লিখবো এর বর্গ। তাহলে আমরা এটা কি আছে স্কোয়ার, স্কোয়ারের বাংলাটাই বর্গ আর কি। তাহলে এটা কি আমরা এটা সমান ধরবো এ, আর এটাকে আমরা কি ধরবো বি। বোঝার সুবিধার্থে আমি একটু লিখি, সূত্রটা হচ্ছে আমাদের a plus b whole square। তাহলে এ সমান এ ঠিক আছে, বি সমান কত আছে আমাদের 5। তো এভাবে আমরা লিখতে পারি a plus 5 whole square. তাহলে আমরা সূত্রটা প্রয়োগ করব a square plus 2ab plus কি বি স্কোয়ার। তাহলে এ এর স্কোয়ার তাহলে এ স্কোয়ার, এটা আমরা গুণ করব 5 দুগুণে কত 10 প্লাস 5 এর স্কোয়ার তাহলে 5 5 25, এটা হলো অ্যান্সার। এখন আমরা দ্বিতীয় অঙ্কটা দেখব। কত নম্বর অঙ্কটা দেখব? দ্বিতীয় নম্বর অঙ্কটা। দ্বিতীয় নম্বর অঙ্কটা ডাকটা হচ্ছে এমন 5x minus কত 7। তাহলে আমরা লিখবো 5x minus 7 এর বর্গ, কি বের করবো? এর বর্গ। তাহলে আমরা 5x minus কত 7, এটা আমরা কি দিব? তো হোল স্কয়ার দিব। তাহলে আমরা দ্বিতীয় যে সূত্রটা লিখছি সেটা আমরা প্রয়োগ করব। দ্বিতীয় সূত্রটা আমরা লিখছিলাম যে a square minus 2ab plus কি বি স্কয়ার। তাহলে এখানে এ সমান আমাদের এ নেই, এ সমান হচ্ছে কত? এ সমান হচ্ছে 5x, এর জাত কত লিখবা? 5x minus 2, 2টা ঠিক থাকবে। এখানে এ সমান হলো 5x, B এর জায়গাতে লিখবা কত? 7, প্লাস কত লিখবা? 7 স্কয়ার। এটা হলো সূত্রটা আমরা এভাবে প্রয়োগ করব। তাহলে আমরা লিখব x square. একটা কথা হচ্ছে আমরা বলবো সূত্রটা যে a square minus 2ab plus b square, কিন্তু আমরা লিখবো কোনটা? বইয়ের যেটা সেটা। তাহলে আমরা কি লিখছি? x square minus 2, a সমান কত আছে? 5x, B সমান কত? 7, প্লাস হলো 7 স্কয়ার। তাহলে আমি বোঝাতে পারছি তোমাদের যে আমি যে দ্বিতীয় সূত্রটা লিখছি এটা হলো দ্বিতীয় সূত্রটা এটা প্রয়োগ করতে হবে, ঠিক আছে? দ্বিতীয় সূত্রটার উত্তরটা হচ্ছে a square minus 2ab plus b square. তাহলে এখানে এ সমান আসলে আমাদের অঙ্কের ডাকের এ সমান এ নাই, যেহেতু নাই এখানে এ সমান হচ্ছে কত? 5x। তাহলে এর জায়গাতে আমরা কত বসাইছি? 5x minus সূত্রের কত আছে? মাইনাস সূত্রের 2 ঠিক থাকবে, এ সমান কত আছে? 5x, B সমান কত হচ্ছে? 7, পরে প্লাস কি আছে? সূত্রটা প্লাস হলো 7, বি এর সমান আমরা কত দিলাম? 7, 7 স্কয়ার। এখন আমরা দেখব, আমরা বলছিলাম যদি সংখ্যাটা ওটা স্কয়ার থাকে তাহলে এটা আমরা, যদি সংখ্যাটা ওটা স্কয়ার থাকে তাহলে এটা আমরা ডাবল গুণ করব। যেমন 5 আছে 5, তাহলে এটা আমরা লিখব 5 গুণ 5, তা কত হবে? 25। এখানে একটা ব্র্যাকেট আছে, হোল স্কয়ার আছে, স্কয়ারটা কার উপরে আছে? 5 এর উপরে আছে, যেহেতু 5 এর স্কয়ার আছে এটা আমরা ডাবল করছি, এটা 5 5 গুণ কত? 5। এখন স্কয়ারটা x এর উপরে আছে, তাহলে আমরা লিখবো x গুণ কত? x, x গুণ x তাহলে কি হবে? x square. এখন প্রশ্ন হচ্ছে বলতে পারো যে x square কিভাবে হচ্ছে? এটা যখন আমরা সূচক অঙ্ক করি, তখন এটা উপরে পাওয়ার থেকে মনে মনে কত? 1। যখন সূচক অঙ্ক করি পাওয়ার দ্বিযোগ হয়, তাহলে দুইটা পাওয়ার কত? x square minus আমরা সংখ্যাটি গুণ করব, 5 দোকানে 10, 7 দশে কত? 70, 5 দোকানে 10, 7 দশে 70 এক্স। আমরা এখন কি করব? 7 ওরে কি আছে আমাদের? স্কয়ার আছে, 7 ওরে আমাদের কি আছে? স্কয়ার আছে। তাহলে এনে 7 কটা হবে? দুইটা 7 হবে। তাহলে তুমি লিখতে পারো 7 গুণ 7, তা কত হবে? 49।
এটা হলো অ্যান্সার। তাহলে আমি পাঠদান শুরু করার পূর্বে দুইটা সূত্র লিখছিলাম, একটা লিখছিলাম প্লাসের সূত্র আর একটা লিখছিলাম আমি মাইনাসের সূত্র। প্রথম যে অঙ্কটা করছি এটা প্লাসের সূত্র আমি ব্যবহার করলাম, আর এখন যে দ্বিতীয় নম্বর অঙ্কটা করলাম এটা আমি মাইনাসের সূত্রটা ব্যবহার করলাম। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা মনে করবে এটাই যে a square minus 2ab plus b square, তোমাদের এটা জানা থাকলে হবে। কিন্তু অঙ্কের ক্ষেত্রে দেখবা যে আসলে এখানে এ আর বি যদি না থাকে, যে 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 সংখ্যাগুলো থাকে আমরা সেটি ব্যবহার করব। তাই না? আসলে এ সমান এ আমাদের নেই, এখানে এ সমান হচ্ছে 5x আর বি সমান হচ্ছে 7। তাহলে এ এর জায়গাতে আমি দিলাম কত 5x, তাহলে সূত্রটা হলো a square minus 2, minus 2 হলো সূত্র, এটা সবসময় ঠিক থাকবে। মাইনাসটা যদি মাইনাসের সূত্র থাকে মাইনাস ঠিকই থাকবে, 2টা ঠিক থাকবে। তো এ সমান কত হচ্ছে আমাদের 5x, তাহলে সূত্রটা হচ্ছে মাইনাস 2a, পরে বি সমান কত 7x, sorry 7, পরে সূত্রটা হচ্ছে প্লাস বি স্কোয়ার। এখন আমরা দেখব যে পাঁচের উপরে কি আছে স্কোয়ার, দেন পাঁচের স্কোয়ার দিলে 5 হবে দুইটা, দুইটা পাঁচে গুণ করলে কত হবে 5 পাঁচে কত 25। এর সাথে আরেকটা অক্ষর হচ্ছে এক্স, তাহলে এক্স আমরা দুইটা গুণ করবো, তাহলে এক্স এ গুণ করলে কত হবে এক্স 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 স্কোয়ার, এটা আমরা গুণ করবো 5 দোকানে কত 10, 7 10 কত 70, এক্সটা ঠিক থাকবে, প্লাস 7-এর স্কোয়ার তাহলে 7 হবে দুইটা, তা 7 7 কত 49, এটা হলো অ্যান্সার। এখন আমি তোমাদেরকে আরেকটা অঙ্ক দেখাবো, 3 নম্বর অঙ্কটা। 3 নম্বর অঙ্কটা হচ্ছে, তাহলে এটার আমরা কি দিব 3a minus কত 11xy, আমরা লিখবো এর বর্গ, কি লিখবো আমরা এর বর্গ। তাহলে আমরা এর বর্গ যদি লিখি তাহলে লিখবো 3a minus 11 11 xy, এটার আমরা কি দিছি হোল স্কয়ার, এটার আমরা কি দিছি হোল স্কয়ার। এখন তোমরা যে বিষয়টা খেয়াল করবে দেখবে যে এটা যেহেতু আমরা দুইটা সূত্র ব্যবহার করছি, একটা হলো প্লাসের আর একটা হচ্ছে মাইনাসের। এখন তোমাদের একটা কাজ হচ্ছে অঙ্কটা শুরু করার পূর্বে দেখতে হবে আসলে এটা প্লাসের সূত্রটার উপরে নির্ভরশীল না মাইনাসের উপরে নির্ভরশীল। যেহেতু আমার এটা কি আছে মাইনাস আছে, তার জন্য আমরা কোন সূত্রটা ব্যবহার করব মাইনাসেরটা। তাহলে আমরা আগেরটার মতো লিখি এ স্কয়ার, কি লিখবো আমরা a square minus 2ab minus কি 2ab plus হলো হচ্ছে b square plus b square.
তা আমি আসলে বলছি যে a square minus 2ab plus b square, আমি তার সলিউশনটা লিখি নাই। তাহলে তোমার অঙ্কে কি আছে 3a, তাহলে যেখানে এ আছে এখানে আমি 3a ব্যবহার করছি, আর যেখানে বি আছে এখানে আমি কত ব্যবহার করছি 11xy। এখন আমরা এটা গুণ করে দিলে হবে, তাহলে কত হবে 3 থেকে কত 9 স্কোয়ার, আমরা গুণ করবো 3 দোকানে কত 6, এন যেহেতু তিনটা সংখ্যা আছে প্রথম আমরা দুইটা সংখ্যা গুণ করি, 3 দোকানে কত 6 আর সাথে আমরা 11 গুণ করবো, কত হবে 66, তাহলে 66 কত আছে xy। প্রথম আমরা কটা সংখ্যা আছে তোমাদের তিনটা, তাহলে আমরা গুণ করছি 3 দোকানে কত 6, এটা কত আছে এ, 3 দোকানে 6, 6 11 কত 66, এ এ এক্স ওয়াই, এন আছে এ, এন আছে এক্স, এন আছে ওয়াই, তাহলে আমরা লিখেছি এক্স ওয়াই প্লাস এখন 11। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তা আমি যে সূত্রটা ব্যবহার করছি এটা হলো a minus b whole square সূত্রটা, এটা হলো a square minus 2ab plus b square. আমরা বলবো এটা আর লিখবো হলো অঙ্কের যে ডাকটা আছে, তাহলে 3 ওভার স্কোয়ার তাহলে কত হবে না, এই 3 ওভার স্কোয়ার তাহলে কত হবে 3 ওভার স্কোয়ার তাহলে তো 9 স্কোয়ার, এটা আমরা গুণ করবো 3 গুণ কত 6, 6 আর কত 66 এ এক্স ওয়াই। এখানে আমরা দেখবো এটা গুণ করলে হবে 121 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা হলো অ্যান্সার। তাহলে আমি আজকে তোমাদেরকে পড়াচ্ছি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে আমি সূত্র সাহায্যে বর্গ নির্ণয় করার পূর্বে আমি দুইটা সূত্র লিখেছিলাম, একটা লিখেছিলাম প্লাসের আর একটা লিখেছিলাম মাইনাসের। আমি এই দুইটা সূত্রে প্রয়োগ করছি প্লাস এবং মাইনাসের, প্লাস এবং মাইনাসের। আজকে তিনটা অঙ্ক আমি তোমাদেরকে পড়াচ্ছি, পরবর্তী ক্লাসে আমি তোমাদের 4 নম্বর থেকে আমি শুরু করব কীভাবে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে হয়, মানে যে অঙ্কগুলো আছে আগামী ক্লাসে চেষ্টা করবো সবগুলো অঙ্ক সলিউশন করার জন্য। আজকের মতো এখানে শেষ, ধন্যবাদ সবাইকে।